যে কষ্ট করে চলতেছি, দিন দিন খায়, আমি একটা মেয়ে মানুষকে তো হাত পাততে পারতেছি না।
আমার সংসার নাই, পুত থাকতো সংসার থাকতো, পুত নাই আর আমার সংসার নাই।
কিন্তু এখন পর্যন্ত আমরা বিচারের রায় যে কার্যকারিতা হবে বা আদৌ কিনা হওয়ার সম্ভাবনা আছে এটা আমরা জানি না। যে আমাদের যে সেভেন মার্ডার নজরুল ইসলাম সহ যে সাতজন মারা গেছে, সারা দেশ দেখছে, সারা পৃথিবীর মানুষ দেখছে, সবাই কিন্তু আমার পরিবার যেমন কান্না করছে, দেশের মানুষও কান্না করছে যাতে এই বিচারটা রায় হোক। আমি যেমন বিচারটা চাই, সবাই চায় দেশের বিচারটা হোক। কিন্তু দেখেন দুই হাজার সতেরো সালে আমাদের বিচারের রায় যাও কার্যকরী হয়েছে, রায়টা হয়েছে, কিন্তু এখন পর্যন্ত আমরা বিচারের রায় যে কার্যকারিতা হবে বা আদৌ কিনা হওয়ার সম্ভাবনা আছে এটা আমরা জানি না। খুবই অনিশ্চয়তায় ভুগতাছি। এবং কি যারা আসামি পক্ষ কিছু বাদ পড়ছিল, আমি যাদের মামলা, তারাও আমাদের প্রচণ্ড হুমকি দামকির মধ্যে ছিলাম, আমরা অনেক আতঙ্ক ছিলাম। এখন আমরা ভয়ে আতঙ্কে কাটাই। যে মানুষগুলো মারা গেছে তাদের তো আর কখনোই আমরা ফিরা পামো, পাওয়ার তো সম্ভবই না, কিন্তু তারা যেইভাবে কঠিনভাবে নির্যাতিত হয়ে মারা গেছে, আজও আমাদের কলিজার মধ্যে বাদ। কিন্তু আমরা চাই অন্তত তাদের তো আর কোনোদিন দেখা সম্ভব না, কিন্তু অন্তত বিচারটা দেখা যেতে পারি। এত বছর হয়ে গেছে, মানুষ নর্মাল একটা জিনিসের দেখে বিচার হয়, আর আমাদের একটা এত আলোচিত মামলা সারা পৃথিবীর মানুষ দেখছে, সারা পৃথিবীর মানুষ এর জন্য বিচারটা চায়, কিন্তু কেন বিচার হইতেছে না, আজও কি হইব কিনা আমরা এই ব্যাপারে জানি না। এখন তো সরকার চেঞ্জ হয়েছে, এখন মাননীয় প্রধান উপদেষ্টা যিনি আছেন ওনার দৃষ্টি আকর্ষণ করতেছে, উনি যাতে আমাদের এই মামলাটার দিক একটু দৃষ্টি দেন, দৃষ্টি উনি সহযোগিতা যাতে করেন, আমাদের মামলাটা যাতে দ্রুত রায়টা অন্তত কার্যকারিতা হোক। এবং প্রধান বিচার বিভাগের প্রতি আমাদের দাবি যাতে উনি অন্তত এই সাতটা পরিবারের দিক তাকাইয়া যা যা আমার ছেলেরা বাবা হারাইছে, পরিবারের গার্জেন হারাইলে যে পরিবারের কি যে যন্ত্রণা একমাত্র যে হারায় বোঝে, যে হারানোর বেদনা নিয়ে আমরা যে শুধু বিচারে আসে বসে রয়েছি, আমরা তো আর কিচ্ছু চাই না তাদের কাছে, শুধু বিচারটাই চাই যে অন্তত আমাদের পরিবার একটু স্বস্তি পাই যে না, ওরা যেই জঘন্যভাবে সাতটা পরিবারের ধ্বংস করে লাইছে, অন্তত ওই পরিবারের যারা মারা গেছে, স্বজন হারাইছে, তাদের অন্তত বিচারটাও তো অন্তত দুনিয়াতে আমরা একটু দেখে যেতে চাই।
এর জন্য আমি প্রধান উপদেষ্টার প্রতি আকুল মিনতি করতেছি, উনি যাতে আমাদের এই সাত পরিবারের দিক একটু তাকায়, উনিও দেখছেন পরিবারের দিক তাকায় আমাদের একটু সহযোগিতা করে, যাতে আমাদের দ্রুত বিচারের রায়টা যাতে কার্যকারিতা হয়। এবং প্রধান বিচার বিভাগের প্রতিও আমরা দৃষ্টি আকর্ষণ করতে করতেছি যাতে উনিও একটু আমাদের এই পরিবারের দিক তাকায়া যাতে আমাদের বিচারের রায়টা খুব দ্রুত কার্যকারিতা করে। আমাদের এইটাই তার কাছে মিনতি, অনেক চাওয়া।
নিজে কষ্ট করে চলতেছি, দিন দিন খাই। আমি একটা মেয়ে মানুষকে তো হাত পাততে পারতেছি না লজ্জার কারণে, অথচ নিজে এত কষ্ট করে আমি সংসার চালাইতেছি। মানে আমার মতন মানে এমন কষ্ট কোনো মেয়ে মনে করতো না, কিন্তু আমি তো আমি ভালোবেসে বিয়ে করে এই সংসারে আসছি। আমার এই পরিবার থেকেও কেউ ওরকম সহযোগিতা করে না, কারণ সবার সবার সংসার আলাদা, কে কার জন্য করবে, আর সবাই তো লাখপতি না। কিন্তু সরকার তো একটা আবেদন, আমার মেয়েকে একটা ভালো একটা কিছু করে দোক, আর আমাকে কিছু সহযোগিতা করার জন্য, যাতে আমি আমার মেয়েকে নিয়ে যদি দিন দিন খাইতে পারি, তো সচ্ছলভাবে চলতে পারি।
আমার সংসার নাই, পুত থাকতো সংসার থাকতো, পুত নাই আর আমার সংসার নাই। খাই এই ঘরে খাই সেই ঘরে খাই।
রায়টা দিলে হয়তো আমরা মন থেকে একটু শান্তি পাবো, কিন্তু সন্তান তো আর পাবো না পাবো না তো মনে থেকে হয়তো একটু শান্তি পাবো, কিন্তু এই সন্তানের বোঝা তো মৃত্যুর আগ পর্যন্ত মাথায় নিয়ে ঘুরতে হবে।